আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। তোমাদের সামনে আয়াত পড়ে শোনায়, কোরআন পড়ে শোনায়, তোমাদেরকে হিকমত শিক্ষা দেয়, ইলম শিক্ষা দেয়। এমন একজন নবী তোমাদের মধ্য থেকেই আমি আল্লাহ তোমাদের মধ্যে বানায় দিলাম। এটা নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর ইহসান করেছে। কেন ইহসান করেছেন? মানুষের মধ্য থেকে একজনকে নবী না বানাইয়া আল্লাহ তাআলা যদি ফেরেশতাদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া আমাদের মধ্যে নেতৃত্ব করার জন্য পাঠায়া দিতে। বান্দা যদি মর্যাদা বাড়াইতে চাও নবীজির নামে দুরূদ পাঠ করো। বান্দা যদি বিপদ থেকে বাঁচতে চাও নবীজির নামে দুরূদ পাঠ করো। বান্দা এমন পেরেশানিতে পড়ে গেছো, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার, ডাইনে যাওয়ার জায়গা নাই, বামে যাওয়ার জায়গা নাই, তোমার চতুর্দিক বন্ধ হয়ে গেছে, পেরেশান হয়ো না, পথহারা হয়ো না, ও বান্দা নৈরাশ হয়ে যায় না, নবীজির নামে দুরূদ পড়ো, আল্লাহ তাআলা তোমার রাস্তা খইলা দিবে। দুরূদ কত ফজিলতপূর্ণ। আল্লাহর কোন বান্দা যদি দৈনিক এক শতবার নবীজির নামে দুরূদ পড়তে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী ওই বান্দাকে দুনিয়াতেই দেখা দিয়া দিবেন। সুবহানাল্লাহ। নবীজি আজকে জিন্দা নাই, নবীজি কবরে চলে গেছে। ঈমান থাকা অবস্থায় নবীজিকে যারা দেখছেন তারা কোনোদিন জাহান্নামে জ্বলবে না। আল্লাহ তাআলা তাদের চক্ষুকে জাহান্নামে জ্বালাইবেন না, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো নবীজি জীবিত নাই। আমরাও যদি আজকে জীবিত থাকতো, যত টাকা পয়সা খরচ হোক না কেন, জীবনের সব সম্পদ বিসর্জন দিয়ে হলেও নবীজিকে একটু দেখার চেষ্টা করতাম। কিন্তু আজকে নবী নাই, নবী নাই। নবীজিকে যারা ঈমান থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে বিশ্বাস করা অবস্থায় স্বচক্ষে দেখছেন, তারা তো অবশ্যই জান্নাতে যাবেন, তাদের চক্ষু তো জান্নাতে যাবে। তাহলে এই ফজিলত আমাদের জন্য তো বন্ধ হয়ে গেল। না না, বন্ধ হয় নাই রে ভাই, বন্ধ হয় না। আল্লাহর কোন বান্দা যদি নবীজির এই দুরুদের আমল করতে পারে, আর কোন বান্দার স্বপ্ন যোগে নবীজি যদি এসে দেখা দিয়া দেয়, ঈমান থাকা অবস্থায় নবীজিকে নবীজির কোন উম্মত যদি স্বপ্নেও দেখতে পারে, ওই স্বপ্নে দেখা চক্ষুকেও আল্লাহ জাহান্নামে দিবেন না।
সুবহানাল্লাহ। শুধুমাত্র স্বপ্নে দেখা। আপনি বলতে পারেন আমি তো স্বপ্নে দেখছি, কিন্তু সেটা কি নবী ছিল নাকি অন্য কেউ ছিল? একটা কথা স্পষ্ট রূপে জেনে রাখেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের একমাত্র প্রকাশ্য শত্রু। এই শয়তান যে কোনো কিছুর আকৃতি ধারণ করতে পারে, আপনার বন্ধুর আকৃতি ধারণ করে আপনার সামনে এসে হাজির হতে পারে, বিলাইয়ের আকৃতি ধারণ করে আপনার সামনে এসে হাজির হতে পারে, ছাগল, গরু, অন্য অন্য পশু পাখির মতো আকৃতি ধারণ করে আপনাকে ভয় দেখাতে পারে, সামনে আসতে পারে। কিন্তু মনে রাখবেন, শয়তান কোনোদিন নবীজির আকৃতি ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য যদি দুরুদের আমল কেউ করেন, নবীজিকে স্বপ্নে যদি কেউ দেখেন, বুঝে নেবেন আপনি নিশ্চিত নবীজিকে দেখছেন। সুবহানাল্লাহ। কারণ শয়তান, জিন এরা নবীজির আকৃতি ধারণ করতে পারে না। এটা আমাদের জন্য একটা সুন্দর প্লাস পয়েন্ট, ঠিক কি না? যদি নবীজির আকৃতি ধারণ করত তাহলে আমাদের জন্য বোঝা মুশকিল হয়ে যাইত। যেহেতু আল্লাহ তাআলা একারে ক্লিয়ার করে রাখছেন যে যদি তুমি নবীজিকে দেখো তাহলে নবীজিকেই দেখলা। নবীজির আকৃতি কোনো জিন শয়তান অথবা শয়তান, মানুষ শয়তান কেউই নবীজির আকৃতি ধারণ করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য ইহসান করেছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। তোমাদের উপরে নিশ্চয়ই আল্লাহ তাআলা ইহসান করেছেন, আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যেই নবী তোমাদের মধ্য থেকে আল্লাহ বানায়া তোমাদের সামনে আবার আয়াত করে শোনায়, আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদের সামনে আয়াত পড়ে শোনায়, কোরআন পড়ে শোনায়, তোমাদেরকে হিকমত শিক্ষা দেয়, ইলম শিক্ষা দেয়। এমন একজন নবী তোমাদের মধ্য থেকেই আমি আল্লাহ তোমাদের মধ্যে বানায়া দিলাম। এটা নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর ইহসান করেছেন। কেন ইহসান করেছেন? মানুষের মধ্য থেকে একজনকে নবী না বানাইয়া আল্লাহ তাআলা যদি ফেরেশতাদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া আমাদের মধ্যে নেতৃত্ব করার জন্য পাঠায়া দিতেন, তাহলে ফেরেশতারা আমাদের দুঃখ বুঝত না, ফেরেশতারা আমাদের যৌবন জ্বালা বুঝত না, ফেরেশতারা আমাদের পেটের ক্ষুধা বুঝত না, ফেরেশতারা আমাদের মনের যন্ত্রণা বুঝত না। কারণ ফেরেশতাদের যৌবন জ্বালা নাই, ফেরেশতাদের পেটের ক্ষুধা নাই, ফেরেশতাদের মনের টেনশন নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা একজনকে নবী বানাইছেন, এই জন্য ওই মানুষটা মানুষের মতোই যদি হয় তাহলে সে মানুষের যৌবনের অবস্থাটা বুঝবে, কখন একটা মানুষের বিয়ে করতে হয় এই নিয়মটা সে বলে যাবে। কিন্তু ফেরেশতারা বুঝবে না। আশি বছর বয়স হয়ে গেল, ফেরেশতারা বলবে না এখন বিয়ে করো, ও তো বুঝবো না যে কত বছরে বিয়ে করতে হয়। পেটের ক্ষুধার যন্ত্রণায় যদি একটা মানুষ হারাম গোস্ত খায়া ফেলায়, ফেরেশতারা কইব খবরদার, তুমি জাহান্নাম ছাড়া উপায় নাই, তুমি হারাম খায়া ফেলছো। আল্লাহ তাআলা মানুষ থেকে একজনকে নবী বানাইলেন, এই জন্য নবী তিনিও মানুষ, তিনিও বুঝবেন পেটের যন্ত্রণা, পেটের ক্ষুধার কত যন্ত্রণা। এই জন্য তিনি নিয়ম করে দিয়েছেন, যদি এমন তোমার হয় ক্ষুধার যন্ত্রণায় মরণাপন্ন তুমি হয়ে পড়ো, তাহলে তোমার জন্য মরা গরুর গোশত খাওয়াও জায়েজ আছে। এটা আল্লাহ তাআলা ইহসান করেছেন আমাদের উপর। মানুষ থেকে একজনকে নবী বানাইছে, কারণ সে আমাদের দুঃখ, আমাদের জ্বালা, আমাদের দুর্দশা এগুলো আমাদের মতো করেই তিনি বুঝবেন। অন্য জাতি থেকে যদি একজন নবী বানাই আমাদের মধ্যে নেতৃত্ব জন্য দিয়া দিতেন, সে আমাদের যন্ত্রণা পরিপূর্ণরূপে বুঝত না। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কত ইহসান আমাদের উপর করেছেন। সেই নবীর উপরে আমরা প্রত্যেকেই দুরূদ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? দুরূদ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা সকলেই বেশি বেশি দুরূদ পাঠ করব। সবচেয়ে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ। এই অন্তত আমরা এই ছোট্ট দুরূদটা পড়ার চেষ্টা করব। আর যারা নামাজের মধ্যে যে দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম, এটা যারা পারেন বেশি বেশি পড়বেন। রাত্রে শুয়া শুয়া পড়বেন। নামাজ পড়তে আসছেন, এখনো নামাজের সময় হয় নাই, বসে আছেন, বসে বসে দুরূদ পড়েন। বের হয়ে গেছেন, বের হয়ে যাইতে যাইতে দুরূদ পড়েন। এই দুরূদের আমলগুলো করেন। আমল করা এটা আমাদের জন্য ভালো, আমাদের মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন, গুনাহ মাফ করবেন, রহমত নাজিল করবেন, বিপদ কাটায় দিবেন, অভাব দূর করে দিবেন, মনের মধ্যে শান্তি ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। যদি দুরূদ না পড়ে তাহলে ক্ষতি আছে। তাহলে কি আছে? ক্ষতি আছে। নবীজি বলছেন, আমার কোন উম্মত আমার আলোচনা শোনার পর, আমার নাম শোনার পর সে যদি দুরূদ না পড়ে তাহলে তার নাক ধুলোয় ধূসরিত হোক।
তার নাক ধুলোয় দূষরিত হোক। এই কথার মানে কি? তার মান, তার ইজ্জত, তার রিজিক, এগুলো সব কিছু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। সন্তান যখন কোনো অপকর্ম করে, অন্যায় করে, অপরাধ করে, তখন বাপ মা কয়, তুই আমার নাক কাটা, নাক কাইটা দিলি, কয় কি না? তোর কারণে আমার নাক কাটা গেল, সমাজে আমার এত মান, এত মর্যাদা, মানুষ আমার এত সম্মান করে, আজকে তোর একটা কাজের কারণে আমার নাক কাটা গেল, আমার বংশের নাক কাটা গেল। এই ধরনের কাজ কাম আমার বংশের কেউ করে নাই, কয় কি না? কথা বোঝেন না? কয় কি না? নবীজি বদদোয়া দিছেন, আমার নাম শোনার পরে, আমার আলোচনা হওয়ার পরে কেউ যদি এতটুকু দুরুদ না পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাক ধুলোয় দূষরিত হোক। আমরা এই বদদোয়া থেকে পানাহ চাই, মুক্তি চাই। আমরা বেশি বেশি দুরূদ পড়ব সকলেই বলে ইনশাআল্লাহ।